আলোচনার শুরুতে সবাইকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় কিছু বিষয় থাকে, দেখবে এমসিকিউ কোশ্চেনে তোমরা নিজেরাও দেখতে পারবে যে সালের যে কোশ্চেনগুলো আছে সেখানে দেখবে যে রাজনৈতিক সংগঠন বা শ্রমিক সংগঠন থেকে সভাপতি বা সম্পাদকের নাম, বা অনেক সময় যে শ্রমিক সংগঠনগুলো আছে কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল, বা সভাপতি সম্পাদক, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু গতানুগতিক প্রতি বছরই থাকে। তাই সেই জন্যে এই ধরনের তোমাদের যে এমসিকিউ যে কোশ্চেন, এমসিকিউর আকারে দিনই ঠিকই, কিন্তু এখানে সভাপতি সম্পাদক বা কোথায় কবে এটা প্রতিষ্ঠিত হয়েছিল সংগঠন, সে ধরনের তোমাদের এটা দিলাম, যেটা তোমাদের এটা খুবই কাজে লাগবে। এখানে দেখো, এখানে সভাপতি সম্পাদক আমি লিখে দিয়েছি যে যেমন একটা আছে এন্টি সার্কুলার সোসাইটি, একটা সংগঠন তৈরি হয় যেটা কার্লাইল সার্কুলার ইংরেজরা যখন জারি করে, সেই কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে একটা সার্কুলার, এন্টি সার্কুলার। তো এখানে থাকে দেখবে যে এই প্রতিষ্ঠাতা কে ছিলেন, এটা মাথায় রাখবে শচীন্দ্র প্রসাদ বসু। আর যিনি প্রতিষ্ঠাতা তার নামটাই মনে রাখতে হবে যে সেই হচ্ছে সম্পাদক। সভাপতি কে ছিলেন, তার সহযোগী যে ছিল কৃষ্ণকুমার মিত্র। এটা 1905 সালে কলকাতায় এটা প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, এই বিষয়টা একটু ভালো করে এটা অবশ্যই মনে রাখবে, প্রয়োজনে খাতায় তুলে নেবে, এগুলো কিন্তু পাবে তোমরা। তারপরে যেমন হচ্ছে হিন্দু মেলা, প্রতিষ্ঠাতা কে ছিলেন? নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসু। এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1867 খ্রিস্টাব্দ থেকে 1880, এটা 14 বছর চলেছিল এবং কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল। সম্পাদক সভাপতি এবং এখানে সহসম্পাদক, সম্পাদক কে ছিলেন না গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন। সহসম্পাদক, এই কোশ্চেনটা কিন্তু 24 সালে পড়েছে। সহসম্পাদক হচ্ছে নবগোপাল মিত্র, যিনি প্রতিষ্ঠাতা তিনি সহসম্পাদক ছিলেন, আর সভাপতি হচ্ছে রাজনারায়ণ বসু। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, খাতায় লিখে নেবে, এগুলো খুব কাজের জিনিস। তারপর যে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটা 1876 সালের 26শে জুলাই, এই 26শে জুলাই তারিখটাও মনে রাখবে, 1876। প্রতিষ্ঠাতা কে ছিলেন না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, এরা হচ্ছে প্রতিষ্ঠাতা। সভাপতি সম্পাদক, প্রথম যে সভাপতি হয়েছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক হয়েছিলেন আনন্দমোহন বসু, এটাও মাথায় রাখতে হবে। তারপরে যে বঙ্গভাষা প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা হচ্ছে যোগেশচন্দ্র বাগল, যেটা বলেছিলেন ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন।
এটা বঙ্গভাষা চর্চা করার জন্য সাধারণত এই সংগঠনটি তৈরি হয়। পরবর্তী সময়ে এই বঙ্গভাষা প্রকাশিকা সভা রাজনৈতিক সংগঠনে পরিণত হয়। 1836 8ই ডিসেম্বর কলকাতায় এটা প্রতিষ্ঠা হয়। আচ্ছা, প্রতিষ্ঠাতা কে ছিলেন? কালীনাথ চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর। এখানে সভাপতি সম্পাদক কারা? সভাপতি হচ্ছে গৌরীশঙ্কর ভট্টাচার্য, সম্পাদক হচ্ছে পণ্ডিত দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। এই সভাপতি সম্পাদক সাল বা কোথায় এটা ভালো করে মনে রাখতে হবে। তারপর হচ্ছে জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার্স সোসাইটি, এটা 1838 2 বছরের মাথায় প্রতিষ্ঠা হয়েছিল। এটা কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর। সভাপতি হচ্ছে রাজা রাধাকান্ত দেব আর সম্পাদক হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর। এই সভাপতি সম্পাদক আমি বারবার তোমাদের বলছি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখান থেকে কোশ্চেন থাকবেই, এটা নিয়মানুসারেই থাকে। আচ্ছা, তারপর জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি হচ্ছে রাসবিহারী ঘোষ, এটা 1906 সালে। আর সম্পাদক হচ্ছে আশুতোষ চৌধুরী আর হীরেন্দ্রনাথ দত্ত। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এই সভাপতির নামটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু হবে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট যেটা বিটিআই কলেজ 1906 সালে প্রতিষ্ঠা হয়েছিল, যেটার উদ্যোক্তা ছিলেন তারকনাথ পালিত। আটে আছে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ডাক্তার মন্টফোর্ট ব্রামলি, MJ ব্রামলিও থাকতে পারে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য, আচার্য মানে যিনি সেই সময়কার প্রধান ছিলেন, লর্ড ক্যানিং ছিলেন, শাসক হচ্ছে লর্ড ক্যানিং, তাই আচার্য। তারপরে যারা উপাচার্য ছিল, এখানে শুধু উপাচার্য যদি চাওয়া হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য, তাহলে কিন্তু স্যার জেমস উইলিয়াম কোলভিল হবে। ভারতীয় হলে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় হবে। যেমন চাইবে সেভাবে উত্তর দিতে হবে। বিশ্বভারতী আচার্য, এখানেও কিন্তু ক্ষমতা বলে বা সেই সময়কার যিনি পদাধিকার বলে জওহরলাল নেহরু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তাই আচার্য তিনি হন। এবং উপাচার্য হচ্ছে রবীন্দ্রনাথের নিজের ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর। এই যে বিষয়গুলো এখানে আমি দিলাম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো প্রয়োজনে খাতায় লিখে নেবে, এগুলো কিন্তু পরীক্ষাতে থাকে, ঠিক আছে। এরপরে যে শ্রমিক সংগঠনগুলো আছে, শ্রমিক সংগঠন দেখো All India Trade Union Congress, এটা তিনটি নাম আছে, AITUC সংক্ষিপ্ত নাম, সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস থাকতে পারে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস থাকতে পারে। এটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? বোম্বাইতে 1920 সালে।
সাল তারিখটা অতটা দরকার নেই, 1920 বোম্বাইতে। প্রথম সভাপতি হচ্ছেন লালা লাজপত রায়, সভাপতি হচ্ছে জোসেফ বেত্তিস্তা, আর সম্পাদক যে দেওয়ান চমনলাল। এই তিনটি নামই কিন্তু খুব গুরুত্বপূর্ণ নাম, এই জায়গা এবং সাল। তারপরে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, এটা পুরোটা মনে রাখার দরকার নেই, আমার মনে হয় এখানে মনে রাখবে তোমরা। প্রথম সভাপতি হচ্ছে নরেশচন্দ্র সেনগুপ্ত, আর এটা প্রতিষ্ঠা সাল মনে রাখবে 1928, আর সম্পাদকের নাম হচ্ছে R S Nimbkar. Workers and peasants পার্টির সম্পাদক হচ্ছে আর এস নিম্বকার, 1928 সালে এটা কলকাতা এটা প্রতিষ্ঠা হয়েছিল, এটা মাথায় রাখবে। তারপর যে কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি এটা যেমন 1920 সালে রাশিয়ার তাসখন্দে মানবেন্দ্রনাথ রায়ের উদ্যোগে এটার প্রতিষ্ঠা হয়েছিল, যার আসল নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সংক্ষিপ্ত নাম হচ্ছে এম এন রায়। আচ্ছা, সম্পাদক মোহাম্মদ সিদ্দিকী ছিলেন। এরপরে আরেকবার ভারত, এটা তো রাশিয়ায় প্রতিষ্ঠা হয়েছে, এবার ভারতে যেটা প্রতিষ্ঠা হয়েছে 1925 সালে উত্তরপ্রদেশের কানপুরে প্রতিষ্ঠা হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি। উদ্যোক্তা কে ছিল? মুজাফফর আহমেদ, সভাপতি হচ্ছে সিঙ্গারাভেলু চেট্টিয়ার, যার নেতৃত্বে ভারতবর্ষে প্রথম মে দিবস পালন হয় 1923 মাদ্রাজে। ঠিক আছে, 1923 মাদ্রাজে প্রথম মে দিবস পালন করা হয়েছিল। সম্পাদক হচ্ছে সচ্চিদানন্দ ঘাটে, বা সংক্ষিপ্ত নাম হচ্ছে এস বি ঘাটে। ঠিক আছে, এই নামগুলো তোমরা খাতায় লিখে নেবে, খুব গুরুত্বপূর্ণ নাম এবং এগুলো কিন্তু পরীক্ষাতে প্রতি বছরই থাকে, এবছরও থাকবে। এরপর যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, দেখো কংগ্রেস সমাজতন্ত্রী দল, দুটো নাম আছে, সোশ্যালিস্ট পার্টি বা সমাজতন্ত্রী দল। প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? বোম্বাইতে 1934 সালে 23শে অক্টোবর। প্রতিষ্ঠাতা কে ছিলেন? আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া। এটা আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ মনে রাখলে হবে। এখানে সভাপতি সম্পাদক, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। সভাপতি হচ্ছে আচার্য নরেন্দ্র দেব, সম্পাদক হচ্ছে জয়প্রকাশ নারায়ণ। আচ্ছা, তারপর যে এটা 24 সালে পড়েছে সর্বভারতীয় কিষাণ সভা, এর আরেকটা নাম হচ্ছে অখিল ভারতীয় কিষাণ সভা। এখানে কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1936 লখনৌতে, উত্তরপ্রদেশের লখনৌতে। উদ্যোক্তা হচ্ছে এনজি রঙ্গ। প্রথম সভাপতি হচ্ছে স্বামী সহজানন্দ, বিহারের ছিলেন। আচ্ছা, প্রথম সম্পাদক হচ্ছে এনজি রঙ্গ, উত্তরপ্রদেশের মানুষ। স্বামী সহজানন্দ সরস্বতী, এনজি রঙ্গ, এরা উত্তর, এ হচ্ছে বিহার, এ উত্তরপ্রদেশ। তারপরে এখানে আরেকটা আছে মিরাট ষড়যন্ত্র মামলা। এটা কবে হয়েছিল না 1929। কতজনের বিরুদ্ধে? কমিউনিস্ট যারা পার্টির 33 জন নেতার বিরুদ্ধে এটা হয়েছিল। যারা অভিযুক্ত হয়েছিলেন ব্রিটিশদের তিনজন আছে, দেখো BS Bradley, Philip Spratt, H L Hutchinson. ভারতীয়দের মধ্যে হচ্ছে মুজাফফর আহমেদ, তারপর S A Dange, S S Mirajkar, PC Joshi, S B Ghate, R S Nimbkar, Dharani Goswami, শিবনাথ বন্দ্যোপাধ্যায়, গোপেন চক্রবর্তী, বিশ্বনাথ মুখোপাধ্যায়, গঙ্গাধর অধিকারী। এর মামলা হয়েছিল 4.5 বছর। ঠিক আছে, এই যে বিষয়গুলো যেগুলো দিলাম এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে তোমরা অবশ্যই পাবে, এটা থাকে নিয়মানুসারে থাকে, বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তাই এগুলো খাতায় তুলে নেবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং পরের ভিডিও আসার জন্য অপেক্ষা করো। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে, লাইক কমেন্ট শেয়ার এগুলো করবে অবশ্যই। ঠিক আছে, এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি।